নমস্কার বন্ধুরা, Bongo Hneshel আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি যে রেসিপিটা দেখাবো সেটা অত্যন্ত সাধারণ একটা রেসিপি, যে রেসিপিটা আমরা প্রত্যেক ঘরে ঘরেই করে থাকি। তবে আমি এটা একটু আমিষভাবে করলাম, নিরামিষভাবেও করা যায়, তবে এটা আমি একটা মাছের মাথা দিয়ে করেছি ডাঁটা চচ্চড়ি, সজিনা ডাঁটার চচ্চড়ি। আসুন আমরা দেখে নিই রেসিপিটা। আমি আলু দেখুন একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, নিয়েছি দুটি কাঁচা লঙ্কা, আর ডাঁটা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছি, আর একটা মাছের মাথা নিয়েছি, এটা যেটা নুন হলুদ মাখিয়ে নেব ভালো করে। এবার ভালো করে নুন হলুদ মাখানোর পর আমি এবার রান্নায় চলে আসব। ব্যাস, আমার মাছটা কিন্তু নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার চলে যাব রান্নায়। কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা হালকা গরম হলে আমি তেলটা দেব। অবশ্যই এই রান্নাটা সর্ষের তেলে করবেন, ভালো লাগবে সর্ষের তেলেই এই রান্নাটা করলে। তেলটা গরম হয়ে গেছে, এবার কড়ার চারিদিকটা একটু লাগিয়ে নিলাম, তাতে করে মাছটা ভাজতে একটু সুবিধা হবে। এবার গরম তেলে আঁচটা কমিয়ে দিয়ে আমি মাছটাকে ভেজে নেব। বেশ ভালো মতো মাছটা ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। যে তেলটা থেকে গেল এর মধ্যে দেব পাঁচ ফোড়ন আর দেব একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে দেব সেই লম্বা লম্বা করে কেটে রাখা আলু দিয়ে দেব। বেশ ভালো মতন ভেজে নেব আলুটাকে। আস্তে আস্তে আলুটা ভাজা হোক, এদিকে আমি একটা মশলা করে নেব। দেখুন, আজকে আমি মশলাটা শিলনোড়ায় করব। দিলাম এক চা চামচের মতন সর্ষে, সাদা সর্ষে, আপনারা কালো সর্ষেও ইউজ করতে পারেন। আর দেব এক চা চামচের মতন পোস্ত, আর দেব দুটি কাঁচা লঙ্কা, একসঙ্গে বেটে নেব।
মশলাটা বাটা হয়ে গেছে। শিলনোড়ায় বাটা মশলার স্বাদ কিন্তু আলাদাই হয়, সেজন্য আমি আজকে একটু মশলাটা শিলনোড়ায় বেটে করলাম। এবার আমার আলু ভাজা প্রায় অর্ধেক হয়ে গেছে, দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আবারও আমি ভেজে নেব। আলুগুলো হালকা হালকা লালচে ভাব এসে গেলে এর মধ্যে দেব সেই ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে আমি একটু খুন্তি দিয়ে ভেঙে ভেঙে নেব মাছটাকে। মাছের মাথাটা বেশ ভেঙে নেব, দিয়ে আলুর সঙ্গে একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে দেব ডাঁটা। সজিনা ডাঁটা দেওয়ার পর দেব সেই বাটনাটা, যে মশলাটা আমি শিলনোড়ায় বেটে নিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু কষে নেব, বেশি কষানো যাবে না, যেহেতু সর্ষে আছে, সর্ষে কিন্তু বেশি কষলে তেতো হয়ে যায়, সেজন্য সর্ষে বেশি কষানো যাবে না। হালকা করে একটু কষে আমি জল ঢেলে দেব। আমি পরিমাণ মতন এক কাপের মতন জল দিলাম, দিয়ে ঢেকে রাখবো পনেরো মিনিটের জন্য। মিডিয়াম আঁচে আস্তে আস্তে ঢেকে রান্না করব। পনেরো মিনিট বাদে ফিরে এসে দেখে নেব আলুটা গলেছে কিনা। আলু কিন্তু গলে গেছে এবং ডাঁটাও কিন্তু গলে গেছে। এবার দেব এর মধ্যে একটু মিষ্টি, একটু গুড় দেবো সামান্য। যারা মিষ্টি খেতে ভালোবাসেন না তারা দেবেন না, আমি একটু দিয়েছি। আর দিলাম হাফ চা চামচের মতন কাঁচা সর্ষের তেল, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এই সর্ষের তেলের গন্ধটা মানে সেন্টটা খুব সুন্দর লাগে, যার জন্য একটু দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এবার আমি নাবিয়ে ফেলবো একটা পাত্রের মধ্যে।
এই রান্নাটা একদমই সাদামাটা একটা বাঙালির অসাধারণ প্রিয় একটা রান্না, যে রান্নাটা গরম গরম সাদা ভাতের সঙ্গে অসাধারণ লাগে। যে সকল বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবেন। ভালো লাগলে একটা লাইক এবং কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। নমস্কার।